সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদেরকে এসএসসি ক্লাসের আইসিটি বইয়ের মোবাইল ফোন প্রজন্ম, এটা তোমাদের উপরে একটি ক্লাস নেব। আর এই মোবাইল ফোন প্রজন্মের বিভিন্ন প্রজন্ম, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলোর ক্লাস আমার নেওয়া হয়ে গেছে, এগুলোর ভিডিও তৈরি হয়ে গেছে। এবারে আজকের আমি পড়াবো তোমাদেরকে ক্লাসটা নেব চতুর্থ প্রজন্মের মোবাইল ফোন নিয়ে। আমাদের এই চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের সময়কালটা এখন দেখাবো। চতুর্থ প্রজন্ম, চতুর্থ প্রজন্মের মোবাইল। তো এই চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের সময়কালটা হলো আমাদের দু হাজার নয় থেকে আমাদের দু হাজার বিশ, এটা হলো এই প্রজন্মের মোবাইল ফোনের সময়কাল। তো আমাদের এই চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের এই মোবাইল ফোনের প্রযুক্তিগত বৈশিষ্ট্য হচ্ছে যে এই দ্বিতীয় মানে সার্কিট এবং প্যাকেট সুইচিংয়ের পরিবর্তে, তো সার্কিট এবং প্যাকেট সুইচিংয়ের পরিবর্তে এখানে আমাদের ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্কের ব্যবহার, এটা কিন্তু এখানে এই চতুর্থ প্রজন্ম থেকে শুরু হয়। তাহলে আমরা বলতে পারি যে এই প্রজন্মে আমাদের এই চতুর্থ প্রজন্মে আমাদের যেমন দ্বিতীয় প্রজন্মে সার্কিট সুইচিং, তৃতীয় প্রজন্মে প্যাকেট সুইচিং, এই সার্কিট এবং প্যাকেট সুইচিংয়ের পরিবর্তে এই প্রজন্মে আমাদের ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্কের ব্যবহার শুরু হয়। তো এই প্রজন্মে আমাদের যে লোকাল এরিয়া নেটওয়ার্ক, তারপরে মানে ল্যান, এই যে এই এই প্রজন্মে যে আমাদের ল্যান ব্যবহার করা হয়েছে, ওয়ান ব্যবহার করা হয়েছে, wide area network, local area network, wide area network, এবারে হলো V O I P, voice over internet protocol, এবারে হলো ইন্টারনেট, ইন্টারনেট। এই যে আমাদের তাহলে এই প্রজন্মে আমাদের ল্যান, ওয়ান, ভিওআইপি, ইন্টারনেট, এগুলোতে এই এইগুলোর ক্ষেত্রে আমাদের এই প্যাকেট সুইচিংয়ের পরিবর্তে এগুলোতে আমাদের ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক ভয়েস ট্রান্সফার সম্ভব হচ্ছে। এটা এগুলোর মাধ্যমে আমরা যে প্যাকেট সুইচিংয়ের পরিবর্তে আমরা ইন্টারনেট প্রোটোকলের মাধ্যমে আমরা ভয়েস ট্রান্সফার এটার মাধ্যমে আমরা করতে পারছি পারছি এগুলোর মাধ্যমে ল্যান, ওয়ান, ভিওআইপি, ইন্টারনেট এগুলো ইউজ করে আমরা ভয়েস ট্রান্সফার করতে পারতেছি। এটা হলো মূল কথা। এবারে হলো যে এই যে মানে যদি আমাদের চলনশীল একটা ডিভাইস, একটা মোবাইল নিয়ে আমি কথা বলতেছি, এই মোবাইল থেকে যদি চলনশীল ডিভাইস আমরা ব্যবহার করি চতুর্থ প্রজন্মে, সেখানে আমাদের ডেটা ট্রান্সফার রেটটা হবে একশো এমবিপিএস।
একশো এমবিপিএস, এই যে একশো এমবিপিএস। এবারে এমবিপিএস এর অর্থ কি? Mega bit per second, byte নয় কিন্তু, আবার ছোট হাতের বি দিয়ে বিট, বড় হাতের বি দিয়ে বাইট বোঝাচ্ছে। তাহলে একশো এমবিপিএস। যদি আমরা ত্রিমাত্রিক এবং স্থির ডিভাইস হয়, সেই ক্ষেত্রে তার ডেটা ট্রান্সফার রেট হয় ওয়ান জিবিপিএস। তাহলে আমাদের তাহলে আমরা দুটো জিনিস আমরা পেলাম যে যদি একটা চলনশীল ডিভাইস এরকম হয় তাহলে আমরা সেখানে আমাদের ডেটা ট্রান্সফার রেটটা হলো একশো এমবিপিএস, আর যদি সেটা ত্রিমাত্রিক এবং সেটা যদি স্থির ডিভাইস হয় তাহলে সেক্ষেত্রে তার ডেটা ট্রান্সফার রেট হচ্ছে ওয়ান জিবিপিএস। আরেকটা হলো আরেকটা জিনিস হলো এলটিই এর মাধ্যমে, এলটিই এই চতুর্থ প্রজন্মে লং টার্ম ইভলিউশন এর মাধ্যমে আমরা ডেটা ট্রান্সফার করতে পারি। এলটিই লং টার্ম ইভলিউশন এর মাধ্যমে আমরা ডেটা ট্রান্সফার আমাদের সম্ভব হচ্ছে। এবারে দেখো এই প্রজন্মের কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করব। সেই বৈশিষ্ট্য হলো যে আমরা এই প্রজন্মে ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক ব্যবহার আমরা শুরু হয়ে গেছে এখানে। এবার ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক ব্যবহারের তুমি বলবা যে বৈশিষ্ট্য একে বলবা যে ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক প্রোটোকলের ব্যবহার এই প্রজন্ম থেকেই মূলত শুরু হয়েছে। দ্বিতীয়ত তুমি বলতে পারো টেলিভিশন অপেক্ষা আরো উন্নত মানের ছবি এটার মাধ্যমে প্রদর্শন করা যায়, আর ভিডিও লিঙ্কও আমরা স্থাপন করতে পারি। আর আরো একটা বৈশিষ্ট্য দাও, সেটি হলো যে এটার মাধ্যমে আমরা থ্রি ডি টেলিভিশন আমরা প্রদর্শন করতে পারি এটার মাধ্যমে। তো আমরা এর সাহায্যে টেলিভিশন অপেক্ষা তো উন্নত ছবি আমরা এটা থেকে আমরা পাই, কিন্তু এই প্রজন্মে আরো আমাদের বিভিন্ন বৈশিষ্ট্য আছে। তো এইভাবে আমরা এই বৈশিষ্ট্যগুলো এখান থেকে একটু দেখব, তাহলে আমরা দেখা যাবে যে এই প্রজন্মের যে এমসিকিউগুলো আমাদের দিতে পারে সেগুলো আমরা লিখতে পারবো। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।